আমি এর পূর্বে বলেছিলাম যে এই এইখান থেকে ওই প্রায় নদী পার স্কুলে যাওয়ার জন্য তাও মানুষকে হয়রানের শিকার হতে হয় দশ টাকা দিতে হয় এটা জুলুম এটা হয় উচিত না এটা প্রত্যেকটা লং সাইড খেয়ে গেছে যেভাবে মানুষকে ব্যাগ নিল যে ইজারা দাদা যেভাবে টাকা নেন মানুষকে হয়রানি করে মানুষ রক্ত পানি করে বউ বাচ্চা নিয়ে তরমুজ চাষ করে সেই তরমুজ দেখা যায় নেওয়ার জন্য

পরিষ্কার ভাবে বলছি যে যারা খেয়া ঘাটের ইজারা গুলো নিচ্ছেন কোন জায়গায় পাঁচ টাকার উপরে নেওয়া উচিত না এখন তাদেরকে যে থামানো ভাই আমি তো অফিসিয়াল জনপ্রতিনিধি না যে তাদের লাইসেন্সটা ক্যান্সেল করে দেব আমি কথা বলতে পারি আপনাদের পক্ষ অবস্থান নিতে পারি আন্দোলন করতে পারি যে এই যাবো কাল করে আজকের এই পরিবর্তিত বাংলাদেশ আজকে এই দেশের মানুষকে আমরা উপহার দিয়েছি আমরা মুখ খুব রক্ত দিয়েছি জেনে গেছি আমরা করেছি আমাদের রক্তের বিনিময়ে আজকে এই দেশে একটা নতুন ইতিহাস রচিত হয়েছে আপনারা দেখেছেন আমাদের সহকর্মী যাদেরকে হাতে ধরে রাজনীতি শিখিয়েছি আমাদের শিষ্য বলতে গেলে তারা আজকাল এই মুখদেশ মন্ত্রী আছে আমার জন্য আমার জন্য ব্যক্তিগত ভাবে ক্ষমতা থেকে কিছু কাজ করেছেন আপনাদের এলাকার জন্য যখন জানেন এই যে কিছুদিন আগেও আমাদের এই এলাকার কিছু রাস্তার সংস্কার আধা পাকা রাস্তা পিচ উঠে গেছে কিছু আপনার টিউবওয়েল কিছু আপনার এই আপনার মসজিদ মন্দির সংস্কারে প্রায় তিন লক্ষ টাকা করে বেশ কিছু প্রতিষ্ঠানে বাজেট দিয়েছে আমি দৈনিক সরকারের টাকা আমরা একটু তদবির করে বা আমাদের কানেকটিভিটিকে কাজে লাগিয়ে মানুষ একটু দাঁড়ার চেষ্টা করেছি পটুয়াখালী জেলায় দশটা সাপ্লাই হয়েছে তার চারটা গলা চুপাতে এসেছে কালিকাপুর একটা আমখোলা একটা চরকাদর চর বিশেষ একটা চারটা এখানে এসেছে এইভাবে আরও বেশ কিছু কাজ এখানে হচ্ছে

আমি আগে সমাবেশে বলেছিলাম সেই ব্রিজটা প্রথম দফায় প্রতিযোগিতা হয় নাই মাত্র দুইটা আপনার প্রতিষ্ঠান অংশ করেছিল উপদেষ্টা কাছে গিয়েছিলাম এখন যে জনপ্রশাসন সচিব আগে তিনি সড়ক পরিবারের সচিব ছিলেন এ ভাই ভালো মানুষ তো তারা বলেছিলেন এটা একটা প্রতিযোগিতার মাধ্যমে করেন প্রায় দুইশো কোটি টাকার একটা প্রজেক্ট এটা একটা ভালো কাজ হোক আমরা আবার রিটেন্ডার করি তারা রিটেন্ডার করেছে টেকনিক্যাল কমিটি মূল্যায়ন করেছে যে ব্রিজের এই যে 18 সালে আপনারা শুরু হয়েছিল যেটা এখন আবার ডিজাইনের কোনো পরিবর্তন আনা লাগবে কিনা এরের জমি অধিগ্রহণ অনেক বিষয় আছে কিন্তু টেকনিক্যাল কমিটির পরে পরে ফাইন্যান্সিয়াল কমিটি ফাইনালি মতামত দিলে এটা টেন্ডারে চলে যাবে আমি বলে এসেছি নির্বাচনের আগেই এটার কাজ শুরু করতে হবে কারণ হচ্ছে তারা আইন আদালত মামলা মা কর্মা এই জুলুম গুলা করতেছে কিন্তু আমি যদি জনপ্রতিনিধি হতাম পরিষ্কার বলতে যেতাম বলতাম আমি নির্বাচিত জনপ্রতিনিধি আমার কোনো এলাকা লঞ্চ ঘাট খাওয়া থেকে পাঁচ টাকার বেশি ভাড়া নিতে পারবে না ভাড়া আগস্টের পরে আন্দোলন করে যে ষাট টাকা থেকে চল্লিশ টাকায় নামাইছে এখন আবার ঠিকই সেই আগের মতো ষাট টাকা বাড়ানো এখন পঞ্চাশ টাকা বাড়াইছে তাহলে আন্দোলনের পরে কমলো আন্দোলনের পরে আবার বাড়ছে তাহলে এই টাকাটা কে নিচ্ছে তারপরে তো জীবন বাজি রেখে লড়াই করেছিলাম কাজে ভোটের জন্য আমরা রাজনীতি করি না আপনাদের কাছে শুধুমাত্র আসি মানুষ হিসেবে নৈতিক মূল্যবোধের জায়গা থেকে বিবেক করতে চাই অংশ হিসেবে একটা নির্বাচনী এলাকাকে বেছে নিয়েছি কারণ সংসদের কথা বলতে হলে একটা জায়গা থেকে আমার আমার আত্মীয় স্বজন সকলের সাথে নারী কালের সম্পর্ক সেই জায়গা থেকে এই এলাকাকে বেছে নিয়েছি অন্তত আমরা যে সারা বাংলাদেশে আগামীতে যে পরিবর্তন করতে চাই দেশের স্বাস্থ্য ব্যবস্থা যেন বিভাগীয় পর্যায়ে সকল মানের চিকিৎসা হয় যেন মানুষকে ঢাকা ছুটতে না হয় জেলা উপজেলা এই প্রান্তিক পর্যায়ে যেন দেশের তরুণরা শিক্ষার সুযোগ পায় মানসম্মত শিক্ষা পায় সেই পরিবেশ নিশ্চিত করার আমাদের যে চিন্তা ভাবনা আমাদের এই বিশাল জনগোষ্ঠী জনগণ তাদের যদি কর্মসংস্থান গড়ে তোলায় পটুয়াখালী অঞ্চলে দক্ষিণ অঞ্চলে কোন শিল্প কলকারখানা নাই মহারথী ছিল দুই চারটা শিল্প কালকার তো কাজে এই জায়গা থেকে যদি কিছু করা যায় সেই লক্ষ্য উদ্দেশ্য আমাদের আছে তো দেশ বদলাবো রাজনীতি বদলাবো একসাথে তো আর দুনিয়া সব কিছু করা যায় না একটা জায়গা থেকে শুরু করতে হয় একটাকে মডেল করতে হয় তো আপনারা যদি পাশে থাকেন এই গলা টিপা এবং একটা মডেল আপনার নির্বাচনী এলাকা এবং দুটো উপজেলা হিসেবে বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করতে চাই যেন বাংলাদেশের মানুষের সামনে বলতে পারি যে আমরা এই দুটো পৃথিবীর অনেক দেশে নতুন রাজনৈতিক শক্তির উত্থানের ফলে তার বৃহৎ পরিবর্তন করেছে এই জুলাই এর চব্বিশের গণ উত্তরে আমরা বলেছিলাম আমরা যে মুখে মুখে নতুন বাংলাদেশের কথা বলছি বক্তব্য বিবৃতিতে যে নতুন বাংলাদেশের কথা বলছি এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে আমাদের নতুন নেতৃত্ব প্রয়োজন আমাদের নতুন প্রয়োজন তার জন্য রাজনৈতিক দলগুলোকে বলেছি আপনাদের কর্মকাণ্ডে চিন্তার জগতে একটা পরিবর্তন আনার কারণ মানুষ এখন সচেতন এই সিম্পল মোবাইল ফোন এক যে দুনিয়ার সব কিছু দেখতেছে কোথায় কি হচ্ছে কাজে এখানে আমরা যদি মাইকে একটা গোলাবাজি করি আর কাজে আরেকটা করি মানুষ তো কম্পেয়ার করে বুঝতে পারবে বলে একটা করে আমরা যেটা নিজেরা উপলব্ধি করি যেটা করতে চাই সেটাই বলছি এই গলা ছাড়া দশ আমাদের নেতা কর্মীরা এই গত এক দেড় বছরে রাজনৈতিক ভাবে কারোপরে জুলুম করেছে কারো অধিকার খর্ব করেছে কারো হক মেরেছে এমন একটা ঘটনা দেখাতে পারবেন না কিন্তু করার সুযোগ তাদের ছিল আমরা পরিষ্কার ভাবেই বলেছি দেখেন এই গোলাচিত দশ মিনায় সব মানুষের কাছে যাওয়ার সুযোগ আমার নাই প্রত্যেকটা ঘরে ঘরে যাওয়ার আমার সুযোগ নাই আপনারা যারা গণ অধিকার পরিষদে রাজনীতি করেন তারা আমাদের প্রতিনিধি আপনাদের দ্বারা মানুষ কিন্তু মূল্যায়ন করবে আমার ওভারঅল কর্মকাণ্ডকে কাজে এখন মানুষ যদি দেখিতে না নেতা ভালো তার আশপাশের লোকজন সুবিধা না তাহলে তো আপনাদের কারণে আমার ভোট কমবে এই জনসমাগম এখন এই যে দেখেন লোকে লোকারণ্য উল্টা পাল্টা কাজ করবেন আস্তে আস্তে কিন্তু কমবে আজকে আমার ভালো লাগা আপনারা জানেন মায়ের কাছে তো মাউন বাড়ির গল্প করে লাভ নাই নাকি আমার বাপ দাদারা কেউ জমি দেন না এমপি মৌপিও না কোটি টাকা হাজার মালিক না এই আমার সামনে আপনারা যারা আছেন আপনাদেরই মতো একজন সাধারণ পরিবারের সন্তান তবে নিজের কর্ম দিয়ে আজকাল আলহামদুলিল্লাহ বাংলাদেশের রাজনীতিতে এক অবস্থান তৈরি করেছি যা গানে মানুষ মূল্যায়ন করে আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের উপরে আজকে বড় পরিচিত হামলা হয়েছিল যে হামলা টার্গেট ছিল একটা টার্গেট কিলিং হত্যা চেষ্টা এবং সেই হামলার পরে রাজনৈতিক বিভাজন আমাদের মতাদের শিখ পার্থক্য আছে সমস্ত রাজনৈতিক দলের নেতারা বিএনপির শীর্ষ নেতা দেশের মির্জা ফখরুল দিক চর্মনায় পি সাহেব জামাতের সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে সব মত পথের মানুষ সরকারের উপদেষ্টা ব্যক্তিগত পর্যায়ে মানুষ গিয়েছে দোয়া করেছে তো মাঝে মাঝে ভাবি যে আর কত এইভাবে অল্প কিছু মানুষ নিয়ে ঝুঁকি নিয়ে এইভাবে সংগ্রাম করবো মানুষের পরে আর কথা করছেন এখন একটু নিজের কথা চিন্তা করেন পরিবারের কথা করবেন কিন্তু মানুষ জন্মায় যারা গোটা দেশের মানুষের জন্য কাজ করেই জীবনের বাকি সময়টুকু ব্যয় করতে চাইবেন আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকে এই যে উনত্রিশে অগস্টে হামলার পরে যেভাবে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ পাশে দাঁড়িয়েছেন তাতে কাজ করার ইস্পিহা পেয়েছি সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা পেয়েছি এবং আপনারা দেখেছেন সেই ঘটনার প্রেক্ষাপটে সরকার একটা বিচার বিভাগীয় তদন্ত করেছে একজন বিচারপতি হাইকোর্টের সংস্কৃতি সচিব আর্মির উচ্চ কর্মকর্তা আশা করা যায় অতি দ্রুতই সেই ঘটায় যারা জড়িত ছিল তাদের বিচারের মুখোমুখি সরকার করবে আমরা বরাবরই বলেছি আমরা মনে করি যে এই দেশকে পরিবর্তন করতে হলে আগে রাজনীতিবিদদেরকে এবং রাজনীতির পরিবর্তন প্রয়োজন রাজনীতিবিদ এবং সরকারি কর্মকর্তা কর্মচারী মানে আমরা দেশ চালায় এই দুইটা শ্রেণীর মানুষ যদি পরিবর্তন হয় তাহলে দেশ বদলে যাবে তা আমরা বলেছি যে সরকারি অফিস আদালতকে ঘুষ এবং দুর্নীতি মুক্ত করার জন্য প্রয়োজনে ক্রেতান আছে দ্বিগুণের জায়গায় তিন গুণ করেন তারপরে কঠিন ব্যবস্থা নেওয়ারা ঘুষ ছাড়া কোন কাজ হয় এটা আপনার জন্য পয়সা সবাই খায় কম বেশি কেউ ডাইরেক্ট খায় কেউ ঘুরাইয়া খায় কিন্তু আমরা চাইছিলাম যে এই Fica bom,